স্টক লটের সাইকেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 4500 টাকা। গুলির মতো চলবে এই সাইকেলটি, র্যান্ডম চালাতে পারবে। অর্ধেক দামে 12,000 টাকার সাইকেল পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়। দেশের সবচেয়ে মোটা চাকার সাইকেল পেয়ে যাবেন আমাদের কাছে। সাইকেলটি কেউ বুঝতেও পারবে না এটা স্টক লটের মাল, একদম ফ্রেশ কন্ডিশন, দাম পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বাইসাইকেল রিভিউ চ্যানেল থেকে। তো যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই চ্যানেলটি থেকে কন্টিনিউ সাইকেলের প্রাইস সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলেন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এখন যে সাইকেলটা দেখাচ্ছি এই সাইকেলটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির একটি সাইকেল। এই সাইকেলটা কিন্তু আউটলুকটা অনেকটা আপনার BMX এর মতো দেখায়। সাইকেলটা দেখেন কত সুন্দর ডিজাইন। আসলে এই সাইকেলগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন স্টক লটের মাল, এগুলো আমাদের কাছে অর্ধেকের অর্ধেক দামে পেয়ে যাবেন। এই সাইকেলগুলো আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। 6 থেকে 7 বছরের বাচ্চা এটা অনায়াসে ইউজ করতে পারবে। এটা সিটটা আপ ডাউন করে আপনার ছোটো বড়ো সবাই ব্যবহার করতে পারবে। সামনের টায়ারটা যদি আমি দেখাই, খুব ভালো মানের একটি সাইকেল। এই সাইকেলটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে আমরা প্রাইস রাখতেছি মাত্র 6000 টাকা। যাদের লাগবে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। তারপরে যে সাইকেলটা দেখাবো এই সাইকেলটা হচ্ছে আপনার গ্লোরি একটি সাইকেল, এক্সট্রিম বডির একটি সাইকেল। যারা 5-6 বছরের বাচ্চার জন্য স্টক লটের রিকন্ডিশন মাল খুঁজতেছেন তাদের জন্য এই সাইকেলটা খুবই সুন্দর হবে। সাইকেলটা একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যারা বাচ্চার বয়স 5 থেকে 6 বছর তাদের জন্য সাইকেলটা খুবই ভালো হবে। সাইকেলটা দেখিয়ে দেই, ফ্রেম কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। এখানে ফুল সেফটি চেন কাভার লাগানো রয়েছে, মোটা স্পোক আছে। এখানে যদি আমি ফ্রকটা দেখাই, 3 পার্টের কিন্তু মোটা ফ্রক এখানে ব্যবহার করছে। সামনের স্পোকগুলো অনেক মোটা, এখানে লিভার ফাংশনটা অনেক ভালো, সিটটা অনেক কমফোর্টেবল। সব মিলিয়ে এই সাইকেলটা খুবই ভালো মানের একটি সাইকেল। এই সাইকেলটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র আমাদের এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, দাম রাখতেছি আমরা মাত্র 5300 টাকা। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। এই সুন্দর সাইকেলটি পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল রেটে। এই সাইকেলটা কিন্তু মাত্র বিক্রি করলাম। এই সাইকেলটা আপনারা পেয়ে যাবেন 6800 টাকা। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট ঘরে বসে থেকে আপনার বাচ্চার জন্য এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। যে ট্রাইসাইকেলটি দেখাবো এটিও RFL এর রক রাইডার। অনেকে র্যান্ডম চালানোর জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। এটা ঘরের মধ্যে ইউজ করতে পারবে, বাইরেও চালাতে পারবে। কারণ এটার মধ্যে যে চাকাটা ব্যবহার করা হয়েছে, চাকাটার উপরে অনেকটা রাবারের সিস্টেম করে দেওয়া আছে, যেটা কিনা রোডে চালানোর জন্য খুবই ভালো। তারপরে এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে পিছনে আপনার হেলনা, আপনার বাচ্চাটা এখানে বসে হেলান দিয়ে গাড়িগুলো ব্যবহার করতে পারবে। তারপরে এখানে পিছনে বাস্কেট দেওয়া রয়েছে, কিছু রাখতে পারবে। সিটটাও যদি আমি দেখাই, সিটটা খুবই কমফোর্টেবল সিট। এবং কি এখানে 3টা ব্যাটারি আপনি ইনস্টল করলে এখানে মিউজিক ফাংশন পেয়ে যাবেন, ভলিউম অপশন পেয়ে যাবেন। সামনে পেয়ে যাবেন হেডলাইট, যেটা কিনা আপনি অনেক আলো দিবে।
আর এটা রাবার, আপনার গ্রিপটা যদি আমি দেখাই, গ্রিপটা কিন্তু সম্পূর্ণ রাবারের। আর এই গাড়িটা কিন্তু অনেক লোড নিতে পারবে, 30 থেকে 35 কেজি পর্যন্ত লোড নিতে পারবে এই গাড়িটি। এই গাড়িটি RFL এর গাড়ি, যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। মাত্র 2600 টাকা হলেই আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এই দেখেন মেয়েদের একটি সাইকেল, এটাও স্টক লটের মাল। আমাদের কাছে নতুন মাল, রিকন্ডিশন মাল, সকল ধরনের মাল কিন্তু আমাদের কাছে আছে। যাদের লাগবে আমাদের শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা সকল ধরনের সাইকেলের ছবি কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো, সেখান থেকে দেখে আপনারা পছন্দ করে পারচেস করতে পারবেন। তো এই সাইকেলটাও রিকন্ডিশন সাইকেল, এই সাইকেলটাও আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এই সাইকেলটার কন্ডিশনটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালারটা রয়েছে। এখানে কেরিয়ারটা যদি আমি দেখাই, একবারে অ্যাটাচড কেরিয়ার বডির সাথে। এই সাইকেলটার সাইজ হলো 16, 5 থেকে 6 বছরের বাচ্চা এটা ব্যবহার করতে পারবে। যারা নিতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো। এই সাইকেলটাও আমরা রাখতেছি মাত্র 5000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে। সাইকেলের কন্ডিশনটা দেখাই, দেখেন একেবারে একেবারে ফ্রেশ কন্ডিশন। এছাড়া আমাদের কাছে সকল প্রকার সাইকেল কিন্তু আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনার কাজে লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। যে সাইকেলটা দেখাবো ওই সাইকেলটা দেখেন, কেউ বলতে পারবে না যে এটা স্টক লটের মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন। বডির কন্ডিশন যদি দেখায় খুবই সুন্দর, একদম যে কালার ছিল সেই কালারই রয়েছে, কোনো রকম রং করা হয়নি, শুধুমাত্র এখানে ব্ল্যাক রংটা করা হয়েছে। এই সাইকেলগুলো আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এই সাইকেলটার কন্ডিশনটা আমি দেখাই দিই, দেখেন খুবই ভালো মানের, কিন্তু পিছনে কেরিয়ার আছে, সিটটাও আপনার কমফোর্টেবল, নরম সিট ফোমের। সব মিলিয়ে সাইকেলটার কন্ডিশন খুবই ভালো। যারা নেবেন 5 থেকে 6 বছরের বাচ্চার জন্য, টায়ারটা কিন্তু মোটা টায়ার হবে, এই যে দেখেন মোটা টায়ার হবে, কন্ডিশন একবারে ফ্রেশ রয়েছে। এটার দাম রাখতেছি আমরা 5500 টাকা, সাথে রাখতেছি সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।